আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব বিফ বার্গার রেসিপি। দুর্দান্ত স্বাদের বিফ বার্গার। এমন কোনো পার্সন নেই যে আমরা এই বার্গারটা পছন্দ করি না, আমরা ছোট বড় সবাই পছন্দ করি। আমরা যখন এই বার্গারটা রেস্টুরেন্ট থেকে কিনে খেতে যাই তখন সেটা চড়া দাম দিয়ে খেতে হয় এবং সেটা স্বাস্থ্যসম্মত কিনা, হেলদি কিনা আমরা বাসায় তৈরি করে দিতে পারি আমাদের ছেলে মেয়েদের। তাহলে চলেন এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি কিছু নিয়েছি বিফটারে ভালো করে কিমা করে নিয়েছি। নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটাকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া দিলে ফ্লেভারটা ভালো আসবে। দিচ্ছি হাফ টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 স্পুন লেবুর রস, আর দিচ্ছি 1 টেবিল চামচ লাইট সয়া সস, আর দিচ্ছি 1 টেবিল চামচ ওয়েস্টার সস, আর দিচ্ছি হাফ টেবিল চামচের অর্ধেক এলাচির গুঁড়া, আর দিচ্ছি আমি 2টা টোস্ট বিস্কিট গুঁড়ো করে নিয়েছি। আপনারা যদি চান পাউরুটিও দিতে পারেন হাতের কাছে থাকলে। আর দিচ্ছি আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিচ্ছি আমি হাফ টেবিল চামচ লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ীও পরিমাণ মতো দিবেন। এখন আমি একটা ডিম ভেঙে দিচ্ছি, আপনারা চাইলে 2টাও দিতে পারেন। এখন আমি ভালো করে বিফটাকে মেখে নিব। বিফটা আমি মেখে নিয়েছি। এখন আমি আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আধা ঘন্টার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমি বিফ চপটাকে চপের সাইজে করে হাত দিয়ে চেপে চেপে শেপে আনবো। বিফ চপটা আমি হাত দিয়ে চেপে চেপে ভাবে চপের শেপে নিয়ে আসব এবং পাতলা করতে হবে, মোটা করা যাবে না। পাতলা করলে দেখা যাচ্ছে যে ভাজতে সময় একটু মোটা হয়ে যাবে, আর বেশি যদি মোটা করেন ভাজতে সময় আরও মোটা হয়ে যাবে। এভাবে করে নিব। আমি একটা প্যান নিয়েছি, প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাটার। বাটারটাকে ব্রাশ করে আমি প্যানটাকে মেখে নিচ্ছি। আপনাদের কাছে যদি বাটারটা না থাকে ওই ক্ষেত্রে আপনারা সরিষার তেলও ব্যবহার করতে পারেন, সেটাও ফ্লেভার ভালো আসবে। প্যানে বিফ চপটা দিয়ে দিচ্ছি। প্যানে বিফ চপটা দেওয়ার পরে আপনার চুলার জালটা মিডিয়াম টু লোতে দিতে হবে, তা না হলে দেখা যাচ্ছে যে ভিতরটা সিদ্ধ হবে না, কালারটাও ভালো আসবে না, পুড়ে যাবে। এখন আমি একটু উল্টিয়ে দিচ্ছি, এপিট ওপিট করে উল্টিয়ে ঢেকে দিতে হবে।
বিফ চপটা আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কতটা লোভনীয় টেস্টার হয়েছে। আমার ছেলেরা খেয়ে বলে যে আম্মু, দোকান থেকে কিনে না খেয়ে আমাদের বাসায় বানিয়ে দিবা, এভাবে আমরা বাসার থেকে বানানোটা খাবো, দোকান থেকে আর কিনে খেতে হবে না। বিফ চপগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। নিয়েছি দুটা বার্গার বন দুইটাকে আমি একটু হালকা প্যানের ভিতরে দিয়ে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে উল্টিয়ে ভেজে নিতে হবে। আমি ভেজে নিয়েছি। এখন আমি বনের ভিতরে যে উপকরণগুলো দিব, নিয়েছি কিছু শসা, একটা পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো, এগুলো আমি ফালি করে নিয়েছি। আর নিয়েছি আমি কিছু লেটুস পাতা। লেটুস পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি বনের উপর দিয়ে একটু মেয়োনিজটা মেখে দিচ্ছি। এই মেয়োনিজটা অনেকটা টেস্টি হয়েছে। বনে আমি মেয়োনিজ মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি বিফ চপগুলো। বিফ চপগুলো দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিব কিছু শসা কুচি। আমি উপর দিয়ে 2 পিস করে শসা কুচি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি আমি 1 পিস করে টমেটো কুচি। আর দিচ্ছি আমি পেঁয়াজ 1 পিস করে। এখন আমি লেটুস পাতা দিয়ে দিচ্ছি। নিয়েছি কিছু আমি স্লাইসিস। আমি 2 পার্টের বিফ বার্গার বানাবো, এর জন্য আমি বিফ চপটাকে বেশি করে একটু ভেজে নিয়েছি। এখন আমি আর এক পার্ট বিফ চপ দিয়ে দিচ্ছি। দিচ্ছি কিছু শসা, টমেটো, পেঁয়াজ। এখন আমি একটু মেয়োনিজ মেখে নিচ্ছি। দিচ্ছি আমি আর একটা করে লেটুস পাতা। দেখলেন তো কত সহজে আমি বাসায় বিফ বার্গার তৈরি করে নিলাম। আপনারা এভাবে বাসায় বিফ বার্গার তৈরি করে আপনাদের ছেলে মেয়েদের দিবেন, তৃপ্তি সহকারে আনন্দ করে খেয়ে নিবে, এতটা টেস্টি ও হেলদি। এখন আমি এই বিফ বার্গার দুইটাকে 160 ডিগ্রিতে 5 মিনিট বেক করে নিব ওভেনে। আপনারা যদি চান চুলায়ও বেক করতে পারেন। বার্গার দুইটা বেক করা হয়ে গেছে। এখন আমি ওভেন থেকে নামিয়ে ফেলবো, নামিয়ে পরিবেশন করব। আমার ছেলেরা তো পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, কখন খাবে তারা। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।